সকালে আজকে খালা চলে আইছে, এদিকে হালকা রোদ, এখনও সম্পূর্ণ রোদ ওঠে নাই। আর কয়েকদিন ধরে খালাকে বলছিলাম আসার জন্য, ফোন দেওয়া হয়েছিল কয়েকবার, কিন্তু খালা ব্যস্ত থাকার কারণে আসে নাই। অনেকগুলো কাপড় চোপড় জমা হয়ে গেছে। শীতের দিন আসলে আমি কাপড় চোপড় ধুতে পারি না, একটু অ্যাজমা সমস্যা আছে। আর এদিকে আমার সাথে সাথে দেখা যায় ইলহামও ধুতে যায়, যার কারণে একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। খালা না থাকলে হয়তো ইলহামের বাবাই ধুই দিত। আর ইলহামের বাবা বাজার নিয়ে এসেছিলো, এখানে খালাকে বাজারগুলো গুছিয়ে দিতে বলছিলাম। তো সবজিগুলো ফ্রিজে আগে রেখে দিছিলাম, আর বাকি তরকারিগুলো কেটে দিছে। এখানে রান্নার জন্য আমি লইটা শুটকি নিছিলাম। লইটা শুটকিগুলো অনেকদিন ধরে আচার রান্না করা হচ্ছিল না। আর ছোটো চিংড়ি মাছ নিছি, কচুরমুখী রান্না করবো এগুলো দিয়ে। আর এখানে হচ্ছে নদীর পাঁচ মিশালি ছোটো মাছ, এগুলো অল্পই ছিল, তার আগে কিছু রান্না করছিলাম আর কিছু রয়ে গেছে। এই মাছগুলো খেতে অনেক মজার হয়। আর এখানে অনেকগুলো রসুন নিছি শুটকিটা ভুনা করার জন্য। শুটকিতে আসলে রসুন দিলে বেশি ভালো লাগে আমার কাছে, যে কোনো শুটকি বোনা হোক বা মরিচ বোনা হোক। তো এখানে আমি শুটকিগুলো আগে টেলে নিচ্ছি। লইটা শুটকি একটা বাজে স্মেল থাকে, তো চেষ্টা করি সবসময় ওই স্মেলটা যাতে না থাকে এমনভাবে রান্নাটা করার জন্য। আর শুটকিগুলো টালা হলে আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে ভিজিয়ে রেখে দিছি। আর অন্যান্য শুটকি দেখা যায় বেশি করে গরম পানি দিলে একটু গলে যায় বা নষ্ট হয়ে যায়, পানির সাথে মিশে যায়, কিন্তু লইটা শুটকি এমন একটা শুটকি, এটাকে মাংসের মতো আমার মনে হয় সিদ্ধ করতে হয় যতক্ষণ পর্যন্ত সফট না হয়। আর তার জন্য আমি এখানে একদম উষ্ণ গরম পানি দিয়ে দিছিলাম। আর এখানে কচুরমুখিটা আমি বসিয়ে দিছি। কচুরমুখী রান্না করতে তেমন একটা সময় লাগবে না। আজকে সবগুলো রান্না খুবই ইজিলি রান্নাটা করে নিতে পারছি। আর গোছানো থাকলে এমনি তো যে কোনো রান্না একটু জলদি হয়। তো এখানে সব কিছু দিয়ে বসিয়ে দিলাম কচুরমুখিটাও রান্না করার জন্য। সাধারণত দেখা যায় অন্যদিন কচুরমুখী একটু জুস করে পানি ফেলে দেই, আজকে সিদ্ধ করলাম না, সরাসরি বসিয়ে দিলাম। আর বাকি যে কাপড় চোপড়গুলো ছিল ওইগুলো খালা ধুয়ে নিছে, এখন শুকাত দিতে যাচ্ছে বাহিরে। আর বাহিরে দেখা গেছে তেমন একটা কাপড় চোপড় শুকাত দেওয়ার মতো মানে প্লেস নাই, প্লেস থাকলেও ওখানে তেমন একটা মানে দেয়া হয় না, ঘরের ভিতরে বেশিরভাগ কাপড় চোপড় শুকানো হয় বারান্দায়। তো খালা আমাকে যে কাপড়গুলো জায়গা হচ্ছিল না ওগুলো দিয়ে দিছিল। আর ঘরে ওইদিকে অনেক জ্যাম হয়ে গেছে, ইলহামের ছোট ছোট কাপড় চোপড় অনেকগুলো জমা হয়েছিল। বাচ্চাদের আসলে কাপড় চোপড় একটু বেশি ময়লা হয়। এদিকে বেডশিটটাও চেঞ্জ করা হয় নাই, মানে নামিয়ে দিছে খালা ধুইছে, পরেরটা আর বিছাই নাই, বা আস্তে আস্তে বিছিয়ে নেব। আর আজকে কাজ একটু বেশি এলোমেলো ছিল। আর পাকে ইলহামকে আর ইপাসকে ওরা খেলাধুলা করছে, ওদেরকে মুড়ি মাখিয়ে দিছি। সকালবেলা ওদেরকে তেমন একটা খাবার দেওয়া হয় নাই। ইলহামের বাবা হয়তো দোকানে গিয়ে চা বা অন্য কিছু খাওয়াই দিছে, জানি না সঠিক। তো এদিকে কথা বলতে বলতে কচুর মুখিটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এতে ফোড়ন দিয়ে দেব। আর ভাবছিলাম আজকে হয়তো কচুরমুখিটা তেমন একটা মজা হবে না, কিন্তু এত মজা হয়েছিল আমার মনে হয় অন্য দিনের থেকেও বেটার হয়েছে। দেখা গেছে অন্যদিন একটু তেলে কষিয়ে রান্না করলেও ততটা মজা হয় না, আজকে যতটা মজা হয়েছিল। তো ভয়ে ভয়ে রান্না করলাম, শেষমেশ আলহামদুলিল্লাহ রান্নাটা ভালো ছিল, খারাপ হয় নাই। তো এদিকে আমি একটা কড়াই বসিয়ে কচুরমুখিটা ফোড়ন দেওয়ার জন্য প্রথমে রসুন দিয়ে দিছি, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, সব কিছু মানে অল্প করে দিয়ে দিলাম। আর এগুলো একটু ব্রাউন হয়ে গেলে আমি এর মধ্যে ছোটো ছোটো চিংড়ি মাছগুলো দিয়ে দিছি। এই চিংড়ি মাছগুলো খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আর আমাদের এদিকে চিংড়ি মাছ একটু কমই পাওয়া যায়, যখনই পায় বড় হোক কিংবা ছোটো হোক ইলহাম বাবা নিয়ে আসে। আর কচুরমুখিটা আমি এখন দিয়ে দিচ্ছি চিংড়িটা লাল হয়ে গেলে। আর ছোটো পাতিলে আজকে কচুরমুখিগুলো রান্না করছি, বড় হাঁড়িতে রান্না করলে দেখা যায় একটু ছড়ানো থাকলে অনেকগুলো দেখা যায়। তো ইলহামের বাবা এটা আসলে পছন্দ করে না একবারে বেশি তরকারি রান্না করাটা। তো খালাকে আমি দিয়ে দিছিলাম পেঁয়াজ রসুন কুচি করে রেখে দেওয়ার জন্য ফ্রিজে বক্সে করে, আর এতে রান্নাটা সুবিধা ভালো হয়।
যার কারণে হয়তো সব কাজ গুছিয়ে করতে আমার কষ্ট হয়ে যায়। আর এদিকে শুটকিগুলো বোনা।
করার জন্য আমি পেঁয়াজ রসুন আর বেশি করে তেল দিয়ে দিছিলাম, আর দিয়ে দিছি এখানে মরিচ ফালি দিয়ে আমি শুটকিটাও বোনা করে নিছি। আর শুটকি বোনাতে টমেটো দিছিলাম, সেটা অফ ক্যামেরায়। এতটুকু দেখাতে গেলে আসলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যায়, আর লেন্দি ভিডিও দেখতে চায় না সবাই, একটু বোর বোর হয়ে যায় লেন্দি ভিডিও দেখতে গেলে। তো শুটকিটা নামানো হইলে আমি এদিকে মাছগুলো বোনা করে নিছি। আর আজকে সম্পূর্ণ রান্নাগুলো মজা ছিল, কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছিলো শুটকি আর মাছ দিয়ে, আর মাছটাও রয়ে গেছিলো, কিন্তু শেষমেশ শুটকিগুলো ছিল না। আর অন্য দিনের তুলনায় আজকে শুটকি বোনাটা একটু মজা হয়েছে একটু বেশি, কারণ আমি সবগুলো শুটকি একদম সফট করে মানে গলে ফেলেছিলাম গলিয়ে। তো এ ছিল আজকে রান্নাবান্নার কালার। আমি আবার সব কিছু একবার দেখিয়ে দিচ্ছি। আর গোসল টোসল করে আমরা খাবারটাও খেতে বসে গেছিলাম। খালাকে যদিও বলছিলাম খাবারটা খেয়ে যাওয়ার জন্য, আজকে খালা খাবার খেয়ে যায় নাই, না খেয়ে চলে গেছে। আর ইলহামকে আগে খাওয়িয়ে দিছি, বাগনা চলে গেছে, ইলহামও ঘুমিয়ে গেছে। এদিকে আমি খাবারটাও খেয়ে নিচ্ছি। আর আজকে এতটাই ব্যস্ত ছিলাম, সকালের খাবারটা খাওয়া হয় নাই, দুপুরের খাবারটাই একবারে খেয়ে নিলাম, সকাল দুপুর দুটোটা মিলাইয়া। আর রাতে তো আর খাবার হবে না। আর এদিকে খাবার দাবার শেষ করে আমি বাইরে গেছিলাম, মুরগি অনেকগুলো ডিম দিছে, ডিমগুলো নিয়ে আসার জন্য। শীতের দিন মুরগি আসলে তাও দেওয়া হয় না, এগুলো খেয়ে ফেলবো। এ ছিল আজকে দিনের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।